ওগো আমার আগমনী আলো, ওগো আমার
নমস্কার, শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে আজকের আমাদের বিশেষ নিবেদন সপ্তসতীর স্মৃতি আলেখ্য। সুজান মিঠির বলিষ্ঠ লেখনীতে পৌরাণিক সতী চরিত্রেরা আজকের যুগে দাঁড়িয়ে তাদের অভিযোগ, তাদের অনুযোগ এবং তাদের মতাদর্শ প্রতিষ্ঠা করতে এসেছেন। দেবীপক্ষে আমাদের বিশেষ নিবেদন সুজান মিঠির সপ্তসতীর স্মৃতি আলেখ্য, নিরুদ্দেশ সংক্রান্ত বিজ্ঞাপন।
শিবে সানুকম্পে নমস্তে জগদ্ব্যাপিকে বিশ্বরূপে নমস্তে।
লিখুন, আমার নাম অহল্যা। জন্মবৃত্তান্তে পিতা এবং মাতা অনুপস্থিত। এক পিতামহ আছেন যিনি নিজের ইচ্ছা মতো রূপ রসে চুবিয়ে আমাকে করে তুলেছেন বিশেষ। হ্যাঁ লিখুন, আমার নাম অহল্যা, স্বামী ঋষি গৌতম, গোপন সহবাস ইন্দ্র। কি হলো, থেমে গেলেন যে? এই দেখুন, আপনারা নারীর রূপ রস গন্ধ চাইবেন আর তার গোপন অভিশাপটুকুতে ধিক্কার দেবেন, আবার নিজ স্বার্থে তাকে সতী বানিয়ে নেবেন। কেন? দীর্ঘ তপস্যায় রামচন্দ্রের পাদস্পর্শ পেয়েছি তাই, অভিশাপ মুক্ত হয়েছি তাই। না, আসলে আমার দীর্ঘ তপস্যায় অনুশোচনা নয়, ঘৃণা ছিল, ঘৃণা। মহর্ষি ব্রহ্মার মুখে আমার রূপ বর্ণন শুনেই ইন্দ্র আমার প্রেমে পড়েছিল। কিন্তু সম্ভোগের পর তার সে প্রেম কোথায় হারিয়ে গেল। আজ ইন্দ্রের গোপন অসুখ, এই এই হাসপাতালে আমাকে ডেকেছে সে, ছায়া নিতে চায় আমার। আমি এসেছি, ভিজিটিং আমার শেষ হলেই চলে যাব, কিন্তু ওর মুখ আমি দেখতে চাই না। আপনারা সাংবাদিক অনেক রকম সাজিয়ে সংবাদ পরিবেশন করে থাকেন, আমার কথাগুলোকেও নানা রঙে রঙিন করে নেবেন, পরকীয়া লিখবেন, স্পর্ধা লিখবেন, রাজার বিরুদ্ধে ঘুরে দাঁড়ানোর ফলাফল কি হতে পারে তা নিয়েও লিখতে পারেন। সঙ্গে অবশ্যই এই কথাটা লিখবেন মশাই, অহল্যার কোনো পাদস্পর্শ প্রয়োজন নেই। ওই শক্ত পাথর হয়েই এখন সে নিজেই নিজেকে ঘষে আগুন হতে শিখেছে। আগুন আমাকে ভাঙতে হলে পা নয়, প্রণাম নয়, ভালোবাসা প্রয়োজন। যদি কোনো দিন ইন্দ্র সত্যিকারের ভালোবাসতে পারে, তবে অহল্যার পাথরের বুকেও ফুল ফুটবে। সে ফুলের নাম হবে আলো।
অহল্যা, একটু দাঁড়াও, আমার নামটাও লিখিয়ে দিই। হ্যাঁ লিখুন মশাই, সীতা, মৃত্তিকা যার জন্মদাত্রী, জনক রাজা যাকে দয়া করে পালন করেন। এই দেখুন, বিস্মিত হচ্ছেন কেন? এই তো কালকেই দেখছিলাম ওই ডাস্টবিনের পাশে একটা কান্না, সদ্যজাত। তারপর একজন ভিখারি তুলে নিয়ে গেল। আমি তাকে জিজ্ঞেস করলাম, কি নাম রাখবে? সে হেসে বলল, সীতা রাখবো না, সীতা হলে অগ্নি পরীক্ষা দিতে হবে বারবার। হ্যাঁ হ্যাঁ, আত্মহত্যাই ছিল ওটা। ওসব ধনীদের আত্মহনন প্রকাশিত হয় না, বরং গৌরব প্রকাশিত হয়। হতাশ কবি লেখেন, সীতার তবু পাতাল ছিল। কেন এসেছি? খুঁজতে। যে লোকগুলো এখনো বলে বেড়ায় স্ত্রী চলে গেলে স্ত্রী পাওয়া যায়, দেখতে এসেছি তাদের শেষ বেলায় এই হাসপাতালে তাদের পাশে বিনিদ্র রজনী কে বসে থাকে। দেখতে এসেছি আর কোনো সীতার স্পর্ধা হলো কিনা, চিৎকার করে বলছে কিনা, আমি অগ্নি পরীক্ষা দেব না। যে নিজেকে বিশ্বাস করতে পারে তার কিসের পরীক্ষার প্রয়োজন? হ্যাঁ লিখুন, আমার আত্মহত্যার জন্য দায়ী আমি নিজেই, পুনরায় বিশ্বাস করেছিলাম বলে। না, আর কোনো দিন করব না।
এদিক ওদিক কি খুঁজছি? গর্ভ। গর্ভভিন্ন যে জন্ম হয় তাকে ওই ডাস্টবিনই বলা হয়, সীতা নয়। হ্যাঁ, আমি সেই গর্ভে প্রবেশ করব। ন মাস পরে জন্ম নিয়ে নিজেই নিজের নাম রাখব সীতা। দেখি দেখি কেমন করে আমায় পুনরায় অগ্নিপরীক্ষা নেয়।
আর যদি ভালোবাসার কথা বলেন, তাহলে একজনকে ভালোবেসে যদি শরীরখানা পাঁচ জনের হাতে তুলে দিতে হয়, আমাকে চিনতে পারলেন না? ওই দেখুন, আমার বস্ত্রহরণ পর্ব হচ্ছে টিভিতে। জোরে সাউন্ড দিয়ে দেখছে ঠাকুরদা, দেখছে তার পৌত্র। ঠিক ধরেছেন, আমি দ্রৌপদী। ব্লাউজের নিচে স্তন ও তার পাশে পাশে এঁকে রেখেছি অস্ত্রসজ্জা, ছুরি, ধারালো কলম, লঙ্কার গুঁড়ো আর ঘৃণা। এতগুলো পুরুষ, এতগুলো বসে বসে দেখলো, এখনো দেখছে। কৃষ্ণ আসার আগে অবধি লুটে পুটে দেখছে। না না না, এখন কোনো মতেই টিভি বন্ধ করা যাবে না। কৃষ্ণ এলে তখন না হয়। একটা আগুন খুঁজতে এসেছি, দেখতে এসেছি কোনো একজন, কোনো একজন দ্রৌপদী ওই বস্ত্রহরণের প্রতিবাদ করে এ হাসপাতালের বিছানায় কোনো দুঃশাসনকে পাঠিয়েছে কিনা, লঙ্কার গুঁড়ো ঘষে চোখ অন্ধ করে দিয়েছে কিনা। কি করব দেখতে পেলে? খুব হাসবো, খুব। পৃথিবীকে বলবো, এইবার এইবার তুমি বেঁচে যাবে।
হ্যাঁ, ক্যামেরাটা এদিকে ঘোরান। হ্যাঁ, আমার মুখের দিকে দেখুন। আমি সুন্দরী না? সুন্দরী তো, নইলে আমাকে নিয়ে এত বিবাদ কেন হবে? আমিও সতী। চিনতে পারছেন না? আমার নাম তারা। কার স্ত্রী? কি বলি বলুন তো? কখনো আমার স্বামী বালি, আবার কখনো সুগ্রীব হয়ে যায়। <laughs> আরে আরে, ক্যামেরা একবারও অন্যদিকে করবেন না। সুন্দর মুখখানার ছবি তুলে রাখুন। বোঝেন না, নারীর শুধু রূপ, মন থাকে না তো। এ দেখুন, দেখুন না, বুকে স্তন, শুধুই স্তন। ভালোবেসেছিলাম জানেন, বড্ড ভালোবেসেছিলাম। এতটাই পাষাণ ওই সুগ্রীবটা ছিন্ন ভিন্ন করে দিল আমাকে। আর যার প্রশ্রয়ে সে এ কাজ করল, সে কতটা ভালো আছে তাই দেখতেই আমার এখানে আসা। কি বলছেন? সে পুরাণে এখানে নেই? আরে মশাই, আপনি কিছুই জানেন না। আছে আছে, মুখোশ পরে থাকে, তাই চেনা যায় না। খুঁজে পেয়েছি কি না? অসংখ্য অজস্র, এত মুখোশ যে মুখটাই আর দেখতে পাচ্ছি না, বিশ্বাস করুন। তাই এই হাসপাতালের মর্গে দেখতে এসেছি, মৃত্যুর পরে ওই রাজাদের মুখোশ গলে পড়ে কিনা।
সুন্দরীদের দলে আমিই বা কম কিসে, তবু আমার সাথীটির অন্তর পাইনি কিন্তু। <laughs> এই দেখুন, আমাকেও চিনলেন না? হনুমানের মতো আমাকেও প্রথম দেখায় সীতা ভাবলেন বুঝি? না না, আমি সীতা নই, আমার নাম মন্দোদরী। এই তো স্নান করে এখানে ছুটে এলাম, এসেই দেখি কি কাণ্ড বাবা, সবাই আজ জড়ো হয়েছে এখানে। হ্যাঁ হ্যাঁ, আমি রামায়ণ থেকেই এসেছি। কতবার যে পথ আটকেছি তার। বলেছি, ওগো তুমি অন্য নারীর রস আস্বাদন করো, সীতাকে ছেড়ে দাও। মিল পেলেন সেই কুষ্ঠ রোগাক্রান্ত স্বামীকে আপন করে বেশ্যালয়ে নিয়ে যাওয়ার সেই সাধ্বীর সঙ্গে? ঠিক বলেছেন, ঠিক বলেছেন। নানা রঙের শরীর এনে হাজির করেছি তার পদতলে, তিনি মারিয়ে ভেঙে উঠে এসেছেন আমার বুকে।
তার মৃত্যুর পর আবার তার ভ্রাতা বিভীষণ। হ্যাঁ, খুঁজছি, ওই সব নারীদের খুঁজছি যাদের নাম মন্দোদরী। পেলে কি করব? মুখটা মেরে থেতো করে দেব। বলবো, মুখ পুরি, সেই রামায়ণ থেকে শুধু পুড়েই যাবি কেন? জ্বালিয়ে দিতে শেখনি এখনো? তাই এই পথ দিয়েই যাচ্ছিলাম।
পোড়া কাকে বলছেন? আমি পোড়া? মোটেই না। পুড়ে যাওয়ার আগে আমি ছিলাম রাজবধূ। যৌবন ছিল, কামনা ছিল, ওষ্ঠ চিবুক জুড়ে প্রেম ছিল, উন্নত স্তন ছিল, টান টান নিতম্ব। এই লজ্জা পাবেন না প্লিজ, আমি কুন্তি। বিশ্বাস হচ্ছে না? এই দেখুন, কোথাও কোনো আঁচড় নেই। এই দেখুন, দেখুন না, দেবতাদের বরে বীর ধারণ করেছি গর্ভে, বীর। সারা শরীর জুড়ে আগুন জ্বলছে। তাই তো দ্রৌপদীকে সুযোগ করে দিয়েছি। বেশ করেছি। পাঁচজন সহবাসী, উপবাস নয়। তপবনে সেদিন প্রবল দাবানল, আমি বুক পেতে দাঁড়ালাম। এসো এসো আমায় গ্রহণ করো। মহাভারত থেকে আজ এখানে এসেছি কেন? দেখতে এসেছি। কান্না কোথায়? দেখলে কি করব? রবীন্দ্রনাথ তুলে দেব তাদের হাতে, বুকে জড়িয়ে ধরতে বলবো, আমার তো আশ্রয় ছিল না, ওদের দিয়ে যাব।
ও বেহুলা বাংলা, বেহুলা বাংলা আমার।
এ কি বলছেন? আমার গা থেকে মৃতের গন্ধ পাচ্ছেন? কই না তো, এই তো আমি শুকছি, কোনো আষ্টে গন্ধ তো নেই।
হ্যাঁ, তবে পরীক্ষা আছে। বাসর ঘরে যেইমাত্র চুম্বনে উদ্যত হয়েছে আমার স্বামী, ঠিক তখনই তাকেও চুম্বন রাখতে হলো। কে ভুলে গেলেন? সাপ গো সাপ। এই দেখুন, আমার গায়ে এখনো নৃত্যের পোশাক। সব দেবতাদের তুষ্ট করে নানা পরীক্ষা দিয়ে তবে না পতি পেয়েছি। এখানেও সেই শরীর, বুঝলেন মশাই, এখানেও সেই শরীর। মনসা বলল তো, ভাগ্যিস তুই সুন্দরী ছিলি, নইলে তোর বর ওই হাড় গোড় হয়েই থাকতো। উন্মাদিনী হাসি। রাত নামলেই চুল খুলে দিয়ে আজ পতিব্রতা হতে নয়, মানুষ হতে চায় এই বেহুলা। শুনছেন? বেহুলা ভীষণ মানুষ হতে চায়। লোহার কলায় সিদ্ধ করতে পারে না বেহুলা। মৃতের সঙ্গে সহবাসেও আর তার প্রবৃত্তি নেই। সে লেখাপড়া শিখে নিজের পায়ে দাঁড়াবে। আর যে তাকে পুতুল করতে চাইবে, না না, ক্রুদ্ধ হইনি, হতাশ হয়েছি। দেখতে পেয়েছি এখনো অনেক অনেক বেহুলা পরীক্ষা দিয়েই চলেছে। একটা মেরুদণ্ড যদি দিতে পারতাম ওদের।
প্রস্তর শরীরেও বজ্রপাত হতে পারতাম।
অগ্নি পরীক্ষার আগেই থুক্কার দিতে পারতাম।
আমাকে বাজি ধরার আগেই আমি অস্ত্র ধরতে পারতাম।
সুগ্রীবের গ্রীবা চিরে দিতে পারতাম।
বহুগামী স্বামীর গৃহত্যাগ করে নিজ বাসভূমি গড়ে তুলতাম।
সন্তান জন্মানোর যন্ত্র হতাম না।
এত যে এতজন মানুষ দেহদান করেন, তাদের ঋজু মেরুদণ্ডগুলো কোথায় যায় বলুন তো? সাংবাদিক সাহেব, আপনার সংবাদপত্রে সেই শক্ত অভঙ্গুর মেরুদণ্ড বিষয়ে নিরুদ্দেশ সংক্রান্ত বিজ্ঞাপন দেবেন একটু? তাহলে আমরা আবার পুরাণে ফিরে যাব। দেবেন? বলুন না, দেবেন?